আজকে Nayan Kitchen বানানো হচ্ছে কুমড়ো ফুলের চপ। তো কুমড়ো ফুলের চপ বানানোর জন্য কুমড়ো ফুলটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কেটে। কিভাবে বানানো হচ্ছে দেখতে থাকুন। এখানে আমি পরিমাণ মতন বেসন নিয়েছি, নিয়েছি নুন, হলুদ আর ঝাল লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন। তো এখানে পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। এখানে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি ভাজাটা মুচমুচা হওয়ার জন্য। এখানে দিয়ে দিচ্ছি জল, অল্প অল্প পরিমাণে জল দিয়ে এটাকে মাখতে হবে। এমনভাবে মাখতে হবে খুব মোটাও নয়, খুব পাতলাও নয়। তো এখানে আমার বেসনটা ফ্যাটানো হয়ে গেছে, এরকমভাবে ফেটাতে হবে। কড়াইতে সাদা তেল দিয়েছি, সাদা তেলটা গরম হয়ে গেছে। তো এখানে আমি কুমড়োর ফুলটা বেসনের মধ্যে ডুবাচ্ছি, ডুবিয়ে ভালো করে বেসনটা মাখতে হবে এরকম করে। কুমড়োর ফুলটা খুব ভালোভাবে ডুবিয়ে নিয়েছি বেসনের মধ্যে। তো এখন আমি ভাজার জন্য ছেড়ে দিচ্ছি কড়াইতে। তো এক এক করে এরকম ছেড়ে দেব। ভাজাটা হয়ে গেছে, তো ওখানে তেল ঝরানোর জন্য রেখে দিয়েছি সাইড করে। এটা ঠান্ডা হয়ে গেছে, তেলও ঝরে গেছে, তো আমি এটা হাত দিয়েই নামিয়ে নিচ্ছি।
একটু বুক করে দেবো? হেঁটে হেঁটে তো অনেকটা টাইম লাগবে। বাড়ি আয়।
তো কুমড়োর ফুল অলরেডি আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। গরম গরম পরিবেশন করুন মুসুর ডাল আর গরম ভাত আর এরকম ফুলের চপ, দারুণ লাগে খেতে। বানিয়ে দেখবেন বাড়িতে খেয়ে আর কেমন হয়েছে ভালো লাগলে অবশ্যই জানাবেন, একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
এটা কিন্তু মিষ্টি কুমড়োর ফুলের বড়া, চপ বলতে পারেন, বড়াও বলতে পারেন।